যে শব্দ দ্বারা তোমাকে সালাম দিবে, ওই শব্দ থেকে উত্তম শব্দ দিয়ে তুমি তাকে জবাব দিবে। বলেন সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে কোন ব্যক্তি যদি আপনাকে আসসালামু আলাইকুম এতটুকু বলে, তাহলে আপনি এর প্রতি উত্তরে বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একটু বাড়ায়া বলবেন, একটু বাড়ায়া বলবেন। কে বলেছেন? যেই শব্দ দ্বারা তোমাকে সালাম দিবে, তুমি তার এই জবাবটা, সালামের জবাবটা এর থেকে একটু বাড়ায়া দিও, উত্তম শব্দ দিয়ে দিও। আর কেউ যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আপনি আর একটু বাড়ায়া বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কেউ যদি আপনাকে পুরো সালাম দিয়া দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি আর বাড়ানোর প্রয়োজন নাই, কারণ সালাম এই পর্যন্তই, ওয়া বারাকাতুহু পর্যন্তই কিন্তু হাদিসের মধ্যে সালাম শেষ। এরপরে অনেক মানুষ কিন্তু অনেক শব্দ বাড়ায় দেয়, ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, এই শব্দগুলো কিন্তু সালামের মধ্যে নাই। কোন ব্যক্তি যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি এই পরিমাণে উত্তর দিবেন ওয়া আলাইকুমুস সালাম। সবাই বলেন না, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলবেন না? কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা জানি। এই এত বরকতময় সালাম আমরা সন্তানকে দিতে পারি না, আমাদের দ্বিধা লাগে, লজ্জা লাগে, সন্তানকে আবার কেমনে সালাম দেয়। যারা এখানে উপস্থিত হয়েছেন অনেকেই একটু চিন্তা করে দেখেন, আপনি কবে আপনার সন্তানকে সালাম দিছেন, কবে আপনি আপনার স্ত্রীকে সালাম দিছেন, কবে আপনি আপনার মাকে বাবাকে সালাম দিছেন। মাকে বাবাকে সালাম দিতে লজ্জা লাগে, সন্তানকে স্ত্রীকে সালাম দিতে লজ্জা লাগে, স্ত্রীর জন্য স্বামীকে সালাম দিতে লজ্জা লাগে। আরে স্বামীকে আবার সালাম দেয় কেমনে?
অথচ তাদেরকেই তো আপনি আগে সালাম দিবেন। এই সালাম হচ্ছে একটা শান্তির দোয়া, একটা বরকতের দোয়া, একটা মাগফিরাতের দোয়া। এই দোয়ার মাধ্যমে আপনার লাভ, আপনার পরিবারের লাভ, সন্তানের লাভ, সমাজের লাভ, যুবকের লাভ। এই সমাজের মধ্যে ফিতনা ফাসাদ এগুলো থেকে বিরত থাকার জন্য এই সালামের প্রচার প্রসার অত্যন্ত জরুরি। আজকের এই মজলিস থেকে আপনাদের জন্য, আমার জন্য প্রথম শিক্ষা হচ্ছে, আমরা যেই হই না কেন, যত বড়ই হই না কেন, যত বড় আলেম হই না কেন, যত বড় নেতা হই না কেন, যত বড় বৃদ্ধ হই না কেন, আমি আগে সালাম দেওয়ার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখায়া দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা যখন একে অন্যের ঘরের মধ্যে প্রবেশ করবা, অনুমতি ছাড়া ঘরের মধ্যে প্রবেশ করা যাবে না। অনুমতি ছাড়া অন্যের ঘরের মধ্যে প্রবেশ করা না যায়। যতক্ষণ পর্যন্ত তোমাকে অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত অন্যের ঘরের মধ্যে তুমি প্রবেশ করতে পারবা না। তুমি যেই হও না কেন, তুমি একবার ডাক দিছো, ভিতর থেকে তোমাকে সাড়া দেয় নাই, তোমার ডাকের কোনো জবাব আসে নাই, তুমি ঢুকতে পারবা না। দুইবার ডাক দিছো, তিনবার ডাক দিছো, কোনো জবাব আসে না। প্রথম সুন্নত হচ্ছে তুমি সেখানে দাঁড়াইয়া সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি জবাব আসে তাহলে ভিতরে ঢোকার তুমি অনুমতি চাইবা, অনুমতি পাইলে তুমি ঢুকতে পারবা, অনুমতি না পাইলে তোমার জন্য প্রবেশ করা জায়েজ নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি সালামের শিক্ষা আমাদেরকে দিয়েছেন। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সালামের শিক্ষা দিয়েছেন এই আয়াতের মধ্যে। আমরা যারা অন্যের ঘরের মধ্যে প্রবেশ করব, আমাদের জন্য এই আয়াতের শিক্ষা। আমরা যারা ঘরের ভিতরে থাকব, অন্য কেউ আসলে তাদেরকে কিভাবে প্রবেশ করাইতে হবে, তাদেরকে কিভাবে নিজের ঘরের মধ্যে ঢোকার আমন্ত্রণ করতে হবে, এটারও শিক্ষা এই আয়াতের মধ্যে। ঘরের মধ্যে যদি কোনো একজন মহিলা থাকে, ঘরের মধ্যে যদি মাহরাম পুরুষ না থাকে, তাহলে অন্য কোনো পুরুষ যদি দরজার মধ্যে এসে দাঁড়ায়, একজন মহিলার জন্য ওই ব্যক্তিকে ঘরে প্রবেশ করতে দেওয়া এটা জায়েজ এই জন্য এই বিষয়গুলো যতদিন পর্যন্ত আমরা খেয়াল না করব, যতদিন পর্যন্ত আমরা আমল না করব, আমাদের সমাজের মধ্যে অঘটন ঘটতেই থাকবে, আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা চলতেই থাকবে, আমাদের মধ্যে ফিতনা ফাসাদ চলতেই থাকবে, চলতেই থাকবে। এই শিক্ষাগুলো সালামের শিক্ষা, অনুমতি নেওয়ার শিক্ষা। অন্যের দরজায় গিয়ে যদি আমাকে অনুমতি না দেয়, তারপরেও দরজা খোলা থাকলে আমি যদি ঢুকে যাই, এটা আমার জন্য অনুচিত। এই শিক্ষা যদি আমরা গ্রহণ করি, আমাদের ঘর নিরাপদ, আমরা নিরাপদ, আমরা সবাই নিরাপদে থাকবো। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ঘরকে, প্রত্যেকটা বাড়িকে, প্রত্যেকটা পরিবারকে নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা দান করেন। সবাই বলেন আমিন। সালাম দিবেন ইনশাআল্লাহ? দেন একটা সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে চলতে ফিরতে আলেম নাই জালেম নাই, সবাইকে কি দিবেন? সালাম দিবেন। দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সবাই বলি আমিন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরা তাওবা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটা আজকের এই মজলিসের সাথে সম্পর্ক রাখে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদী তথা আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সোহবত গ্রহণ করো, আল্লাহ ওয়ালাদের কাছাকাছি যাও, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসো। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন তোমরা তাকওয়াবান হও। কি হও? তাকওয়াবান হও। তো তাকওয়াবান হওয়ার পরেই আল্লাহ তাআলা বলেছেন এবং তোমরা সত্যবাদীদের সাথী হও, আল্লাহওয়ালাদের সোহবতে যাও। তার মানে হচ্ছে যদি তুমি পরিপূর্ণ মুত্তাকি হতে চাও, যদি তুমি পরিপূর্ণ তাকওয়াবান হতে চাও, আল্লাহ তাআলার ভয়, আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে যদি তুমি পরিপূর্ণরূপে প্রতিস্থাপন করতে চাও, তাহলে তুমি আল্লাহওয়ালাদের সোহবতে যাও। আল্লাহওয়ালাদের সোহবতে যাইবা, তাদের সাথে সম্পর্ক রাখবা, তাহলে আল্লাহ তাআলা তোমাকে পরিপূর্ণ মুত্তাকি বানায় দিবে। সুবহানাল্লাহ।
আর মুত্তাকি হলে কি ফায়দা? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই দুনিয়ার মধ্যে কোনো রিকশাওয়ালা আমি দেখি না, কোনো ভ্যানওয়ালা আমি দেখি না, কোনো ফকির মিসকিন আমি দেখি না, আমি কোনো কোটিপতিকে দেখি না, আমি কোনো নেতাকে দেখি না, আমি কোনো আলেমকে দেখি না, আমি দেখি কার অন্তরের মধ্যে কতটুকু তাকওয়া রয়েছে। সে যেই হোক না কেন, সে মেতর হোক না কেন, যে কোনো পর্যায়ের হোক না কেন, নেতা হোক, নেতা থেকে মেতর হোক, যত নিম্ন শ্রেণীর মানুষ হোক, যদি তার ভিতরে তাকওয়া থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তিটা সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? আর তাকওয়া অর্জন করতে হলে আল্লাহওয়ালাদের সোহবত শর্ত। আল্লাহওয়ালাদের কি শর্ত? সোহবত শর্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন লা তাকুন খামিসান। ও দুনিয়াবাসী মুসলমানেরা, সবাইকে লক্ষ্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় যত মানুষ রয়েছে, মুসলমান রয়েছে, সবাইকে চারটা ক্যাটাগরির যে কোনো একটার মধ্যে থাকতে হবে, চারটা স্তরের যে কোনো স্তরে থাকতে হবে। এই চার স্তর ছাড়া দুনিয়ার কোনো মানুষ অন্য কোনো স্তরে যদি থাকে, দুনিয়ার কোনো মুসলমান অন্য কোনো স্তরে যদি থাকে, তাহলে তার জন্য হেদায়াত অসম্ভব, তার জন্য জাহান্নাম থেকে মুক্তি অসম্ভব, তার জন্য আল্লাহর জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। এক নম্বর হচ্ছে কোন আলিমান, তুমি আলেম হও। এক নম্বরে আলেম হওয়ার কথা বলা হয়েছে। অনেকে আমরা আলেম হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হই, আমার সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করি, কিন্তু শেষ পর্যন্ত সে আলেম হইতে পারে না, যে কোনো কারণে হোক, অসুস্থতার কারণে হোক, আর্থিক কারণে হোক, অথবা অন্য কোনো কারণে হোক, সে কিন্তু আলেম হইতে পারে নাই। কিন্তু আলেম না হইলেও আমি যদি তাকে ভর্তি করি, ভর্তি করার পরে সে যদি অন্তত পক্ষে মক্তবের মধ্যে, হেফজখানার মধ্যে আর কিতাবখানায় যদি কিছু পড়ে, তাহলে সে কিন্তু আলেম না হইলেও আরেকটা জিনিস হইতে পারছে, সেটা কি? আও মুতাআল্লিমান, সে কিন্তু আলেমের ছাত্র হতে পেরেছে। বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী বলেন কুন আলিমান, এক নম্বরে তুমি আলেম হবে। যদি আলেম হতে না পারো অন্তত পক্ষে আলেমের ছাত্র হবে। কিন্তু আমরা অনেক এমন আছি, ছোটবেলায় আব্বা আম্মা মাদ্রাসায় দেয় নাই, আমিও মাদ্রাসায় ভর্তি হই নাই, আমি এখন জেনারেল শিক্ষিত অথবা আমি একজন বড় ব্যবসায়ী, আমি আলেম হতে পারলাম না, আলেমের ছাত্র আমি হতে পারলাম না, আমার জন্য কি হেদায়েতের দরজা বন্ধ? আল্লাহর নবী বলেন না, তোমার জন্য হেদায়েতের রাস্তা বন্ধ হয় নাই, তোমার জন্য হেদায়েতের রাস্তা খোলা আছে। সেটা হচ্ছে আও মুহিব্বান, তুমি আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, তুমি আলেমকে ভালোবাসো, আলেমকে ইজ্জত করো, আলেমকে তুমি মহাব্বত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হেদায়েতের রাস্তা খুলে দিবে। রাস্তা আমাদের জন্য খোলা আছে না নাই? আছে, আমাদের খুঁজে নিতে হবে। তিন নাম্বার বললাম, চার নাম্বারে আলেমকে মহাব্বত আমি করতে পারি না, সেই সুযোগ আমার নাই, আলেমের সোহবতে আমি বসতে পারি না, মন চাইলেও আমি পারি না, আমার ব্যস্ততা অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটা রাস্তা খোলা রেখেছেন, সেটা হচ্ছে আও মুস্তামিআন। তুমি আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমকে তুমি পরিপূর্ণ ইজ্জত দিতে পারো নাই, ভালোবাসতে পারো নাই। চার নম্বরে তোমার জন্য রাস্তা হচ্ছে তুমি আলেমকে সহযোগিতা করো, আলেমের সহযোগী তুমি হয়ে যাও, অর্থ দিয়ে বাড়াও, বুদ্ধি দিয়ে বাড়াও, যেইভাবে তুমি পারো আলেমকে সহযোগিতা করো। আলেমের বিরুদ্ধাচরণ না করে যদি তুমি পারো সহযোগিতা করতে, তুমি একজন বড় নেতা হয়েছ, তোমার কাছে অনেক মানুষ এসে আলেমের নামে বিচার দিল, তাদের স্বার্থ হাসিল করার জন্য তুমি ভাবলা অত্র এলাকার আমি বড় নেতা, আমি যদি জনগণের কথা না শুনি তাহলে তো আমি নেতা থাকতে পারবো না। তুমি সত্যটা জেনেও এই আলেমের বিরুদ্ধাচরণ করলা, তাহলে তোমার ধ্বংস অনিবার্য। আর যদি তুমি টাকা পয়সা দিতে পারলা না, বুদ্ধি পরামর্শ দিতে পারলা না, অন্তত পক্ষে ওই সময়টার মধ্যে ওই মানুষগুলাকে যদি তুমি জবাব দিতে পারো, আমি একজন আলেমের বিরোধিতা করতে পারবো না। একজন আলেমের বিরোধিতা করতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমার ধ্বংস অনিবার্য হয়ে যাবে, আমি একজন আলেমের বিরোধিতা করতে পারবো না। তিনি সঠিক আছেন, তিনি ভালো আছেন, তিনি যেই জায়গায় মাদ্রাসা করেছেন, তিনি যেই জায়গায় মসজিদের খতিব রয়েছে, তিনি যেই কথা বলেছেন কোরআন হাদিস থেকে বলেছেন, তোমার দলের বিরুদ্ধে গিয়েছে, তোমার বিরুদ্ধে গিয়েছে, সে সেটা আমার দেখার বিষয় না। তিনি যেহেতু কোরআনের কথা বলেছেন, সহিহ কথা বলেছেন, আমার কাছে তোমরা দ্বিতীয়বার আসবে না, আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, আমি মরণ পর্যন্ত আলেমের পক্ষেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা এইভাবে আলেমকে সহযোগিতা করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই? আছে। এই চারটা তবকা বললাম, চারটা স্তর, চারটা কোয়ালিটি। এক নম্বরে আলেম হওয়া, দুই নম্বরে আলেমের ছাত্র হওয়া, তিন নম্বরে আলেমকে মহাব্বতকারী মর্যাদা দেওয়া, আলেমকে সম্মান দেওয়া, মহাব্বত করা, চার নম্বরে হচ্ছে আলেমকে সহযোগিতা করা। এই চারটা স্তরের কোন স্তরে যদি আমি না থাকি, আল্লাহ নবী বলেন লা তাকুন খামিসান, পাঁচ নম্বরে যাও না, পাঁচ নম্বরে যাও না, গেলে তোমার ধ্বংস, তোমার জাহান্নাম থেকে যাওয়া কেউ ঠেকাতে পারবে না। তাহলে আমাদের জন্য এই আজকের মজলিসটা গুরুত্বপূর্ণ কিনা? শেষ পর্যন্ত থাকতে রাজি আছে না ইনশাআল্লাহ? অল্প সময়ে বিশাল বড় বড় বুজুর্গদের, আল্লাহ ওয়ালাদের, যাদের চোখের পানির কারণে, যাদের মুনাজাতের কারণে, যাদের তাহাজ্জুদের কারণে আজও পর্যন্ত এই পৃথিবী টিকে আছে, ওই সমস্ত লোক এখানে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। যদি আমি আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে পুরস্কারগুলো দিবেন, এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার জন্য ক্ষমার ঘোষণা করে দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের ফয়সালা করবেন। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ইরশাদ করেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যে ব্যক্তি যাকে মহাব্বত করেছে, যে ব্যক্তি যার সাথে চলাফেরা করেছে, যে ব্যক্তি যার সাথে সম্পর্ক রেখেছে, যে ব্যক্তি যাকে অনুসরণ করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ব্যক্তির সঙ্গেই রাখবেন। তাহলে একজন আলেম, একজন বুজুর্গানে দ্বীন, একজন আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, আপনার যদি মিল মোহাব্বত হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহওয়ালার সঙ্গে আপনি থাকবেন, আর ওই আল্লাহওয়ালাকে জান্নাতে দিবে, আপনাকে জাহান্নামে দিবে, এটা কখনোই সম্ভব না। বলেন ঠিক কিনা?
এই জন্য জান্নাতে যেতে হলে আপনাদের সকলের, আমারও নিজের আল্লাহওয়ালাদের সোহবতের দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহওয়ালাদের সোহবত নসিব করেন, সবাই বলেন আমিন। এরপরে আরো পুরস্কার, ওই বিভীষিকাময় মুহূর্তে সবাই ভয়ের মধ্যে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে সেই ভয় রাখবেন না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তিরা আল্লাহ ওয়ালাদের সোহবতে, আলেমদের সোহবতে, হক্কানি উলামায়ে কেরামকে অনুসরণ করে চলবে, কিয়ামতের ময়দানে সবার অন্তরের মধ্যে ভয়ভীতি থাকলেও তাদের অন্তরের মধ্যে ভয় থাকবে না। তারা অন্তরের মধ্যে ভয় ভীতিহীন হিসেবে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আর আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে তাদের জায়গা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেদিন আধা হাত উপরে সূর্য থাকবে, সূর্যের তাপের কারণে অনেক মানুষের মগজ পর্যন্ত গলে যাবে, অনেক মানুষ ঘামতে ঘামতে পায়ের হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো কারো কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো কারো কাঁধ পর্যন্ত হয়ে যাবে, কারো কারো মাথা পর্যন্ত হয়ে যাবে, কেউ কেউ সাঁতার কাটতে থাকবে। এমন এক মুহূর্তে এমন প্রখর আগুনের তাপের মধ্যে, আগুনের তাপের মধ্যে সূর্যের আলো যেখানে থাকবে, সরাসরি সূর্য আলো দিতে থাকবে, ওই মুহূর্তে এক আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার মধ্যে ওই সমস্ত লোকেরাই জায়গা পাবে যে কাউকে আল্লাহর জন্য ভালোবেসেছে, যে কাউকে আল্লাহর খুশির জন্য মহাব্বত করেছে। তাহলে আল্লাহ ওয়ালাদের সাথে আমাদের যে মহাব্বতটা হবে, আমাদের যে সম্পর্কটা হবে, এটা কার জন্য হবে বলেন? আল্লাহর জন্য হবে বলেন, ঠিক কিনা? অন্য কোনো কারণে মানুষ আলেমকে মহাব্বত করে? হ্যাঁ, অন্য কোনো কারণে তো আলেমদের সাথে সম্পর্ক রাখে না। তাহলে আলেমদের সাথে সম্পর্ক রাখার মানেই হচ্ছে আল্লাহকে খুশি করা, আল্লাহকে পাওয়া, আল্লাহর পথে ভালোভাবে চলাফেরা করা, তাই না? আল্লাহর বিধানগুলো মানা। এই জন্য আলেমদেরকে আমরা ভালোবাসবো, আলেমদেরকে আমরা মহাব্বত করব, বলেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আলেমদের সোহবতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অত্যন্ত ভালোবাসবেন। তার মুখের মধ্যে, জবানের মধ্যে জিকিরকে আল্লাহ রাব্বুল আলামিন জারি করে দিবেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি জিকির আজকার করতেন। তার কাছে যেই ব্যক্তি আসতো, সে যদি দুই তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা সেখানে থাকতো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর সোহবতে পাশে যদি বসতেন, তাহলে সেখান থেকে যাওয়ার পর তার মুখের মধ্যে জিকির জারি হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। সবাই জিকির করত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আমরা সামনের দিকে বসি। আলহামদুলিল্লাহ অনেক মানুষজন আসতেছেন, তাদের জন্য জায়গা করে দিই। জিকিরের সাথে আমরা একটু সামনের দিকে আসি। লা ইলাহা।